দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বাগত জানছি দিনাজপুর জেলা তেজবাহী আফতাব গজ হাট আর আপনারা জানেন এই সপ্তাহে দুই দিন বসে শনিবার এবং মঙ্গলবার তোমার রয়েছে আজকে কত শনিবার কেমন দামে শাহি অজাতে ষাট বাসের গরিগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব আর আমরা দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর আর আমরা দেখছিলাম এখানে

বেলাল ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন কি অবস্থা বলেন তো আজকে অবস্থা মোটামুটি প্রচুর আমদানি আজকে ভাই হ্যাঁ এদের প্রথম হাট এটা প্রথম হাট কিন্তু আমদানি প্রচুর আমদানি প্রচুর কিন্তু ব্যাংক বন্ধুর কারণে হ্যাঁ কেনাকাটা সেরকম হচ্ছে না সেরকম হচ্ছে না আচ্ছা এই যে এখানে একটা দেখছো না

आ हर के साथ 650 10 बार 2000 के लिए 20 दिन बाद में के लिए ऑनलाइन पर बना बता दिया ज्यादातर गिरा हुआ मशहूर कहीं 2250 नहीं ये कहानी है 500 के बाद में

একশো বিশ কতটাইছেন বত্রিশ সাহিওয়াল্লার বাচ্চা दुल कान

একটি বাচ্চা পার্সেন্ট ভালো ভালো

네, 네. 네, 네. 네, 네. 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 আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত চলমুখ দেখি আর দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান করছি যে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটাই দিব ভাই এগুলো আজকে সংগ্রহ সেরা মানুষগুলো আচ্ছা কার জন্য মানুষের হবে না কেমন আছেন কোথা থেকে মতো আচ্ছা কেমন সহযোগিতা পান বেলাল ভাইয়ের কাছে করছি হ্যাঁ খুব ভালো সহযোগিতা লোক হিসাবে কেমন লোক ভালো লোক ভালো আসলে লোক ভালো হ্যাঁ অনেকদিন ধরে যেহেতু আচ্ছা আচ্ছা আপনার কথা মতো কাজ করে তো হ্যাঁ হ্যাঁ সব মিলে সন্তুষ্ট আছে করে দেন বাবা এর জন্য আচ্ছা বিলাল ভাই একটা করে গরুর পিছনে কতবার করে যায় বলুন তো একটু একটা করে গরুর পিছনে কেনার জন্য কতবার করে যায় টিপে টিপে কিনে পাঁচশো কমা আচ্ছা আচ্ছা ঠিক আছে ধন্যবাদ এই যে সেরা মানি গরুর সংগ্রহ করছে বিলাল ভাই আচ্ছা এইটা কত হচ্ছে ভাই

এবষট্টি e

ফেসবুক গোষ্ঠী ফলো করেন দিনাজপুর কিছু